পাকিস্তানকে একশো উনষাট রানে আটকে দিল যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে সে একশো পঁচানব্বই রান তাড়া করে জেতার স্মৃতি এখনও অমিলন। দ্বিতীয় ম্যাচে তারা পাকিস্তানকে আটকে দিল আরও কম রানে, একশো উনষাটে তারা সাত উইকেট হারায়। দুই হাজার নয় সালে চ্যাম্পিয়নরা দারুণ বোলিংয়ের পর এবার আমেরিকান ব্যাটারদের দায়িত্বশীল পারফরম্যান্সের পালা। পাকিস্তান আগে ব্যাটিংয়ে নেমে পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে করে মাত্র তিরিশ রান। ছাব্বিশ রানের মধ্যে মোহাম্মদ রিজওয়ান নয়, উসমান খান তিন ও ফখর জামানকে এগারো বলে প্যাভিলিয়নে পাঠায় স্বাগতিকরা। শাদাব খান ও বাবর আজম সতর্ক ব্যাটিংয়ে দশ ওভার শেষে ছেষট্টি রান তোলেন। তাদের জুটি থেমে যায় দলীয় স্কোর একশো স্পর্শ করার আগেই। বাহাত্তর রানের জুটি ভেঙে যায় শাদাবের বিদায়ে। নস্তুস কেনজিগে টানা দুই বলে আউট করে বড় ধাক্কা দেন। শাদাব পঁচিশ বলে এক চার ও তিন ছয় চল্লিশ রানে থামেন। আজম খান মারেন ডাক। বাবরকে হাফ সেঞ্চুরি করতে দেননি জসদীপ সিং। তেতাল্লিশ বলে চৌচল্লিশ রান করে থামেন পাকিস্তানি অধিনায়ক। তিন চার ও দুই ছয় ছিল তার ইনিংসে। শেষ দিকে ইফতিখার আহমেদের আঠেরো কার্যকরী ব্যাটিংয়ের পর শাহিদ আফ্রিদি ক্যামিও ইনিংস খেলেন। ষোলো বলে এক চার ও দুই ছয় তেইশ রানে অপরাজিত ইনিংস খেলে দলীয় স্কোর দেড়শো পার করেন। কেনজিগে ও সৌরভ নেত্রাবালাকার দুর্দান্ত বোলিং করেন। চার ওভারে তিরিশ রান দিয়ে তিন উইকেট নেন কেনজিগে। মাত্র আঠারো রান দিয়ে দুই ব্যাটারকে ফেরান সৌরভ।